টিউবওয়েলে কিন্তু জল আসে না।
এই দেখেন
হুম,
কিচ্ছু নেই।
কোনো গল্প নেই। আমরা রয়েছি এই মুহূর্তে Faridpur khalpara এলাকাতে রয়েছি। বুঝতে পারছেন জলের সমস্যা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। সরকারিভাবে ব্যবস্থা থাকলেও জল কিন্তু সেভাবে আসে না, অনেক দূর থেকে জল নিয়ে যেতে হচ্ছে বয়ে। প্রিয় দর্শক, এইভাবে প্রশাসনের ব্যর্থতা দেখুন। এক তো জল নেই, আর জল আসার পরে জল কিন্তু আবার মিসইউজ হয় চাবি না থাকার কারণে। আর চাপাকলের অবস্থাগুলো দেখুন।
থাকলে যে এক এক ফোঁটাও জল পড়ে না, তখন আর জলেই পাই না। বাধ্যতামূলক মানে জল তো ভাই নাই, খুব অভাব। এই হলো বিষয়।
কখন আসার টাইম কখন রয়েছে জলের? জল আসার টাইম কখন আছে?
জল আসা সকাল সাতটার সময় আসে,
হুম,
সকাল সাতটা, বিকাল চারটা, কোনো দিন পাঁচটার সময়ও আসে। আবার টাইম টেবিল কিন্তু ঠিকঠাক নাই।
টাইম টাইম টেবিল ঠিকঠাক নাই।
কোনো সময় আবার ছটার সময় দেয়, কোনো সময় আবার আটটার সময় দেয়।
রাত্রে আটটায়, সকাল।
না, সকাল আটটা, হ্যাঁ।
আচ্ছা আচ্ছা,
আর সন্ধ্যা ছটা হলে তখন জল বন্ধ হয়ে যায়। এই হলো। এটা দিয়ে একটু কোনো রকম চুচু চুচু করে অল্প করে জল পড়ে এইরকম। তাছাড়া যদি আবার ওই ট্যাপগুলো যখন থাকতেছে ওগুলোতে অত দূর জলেই উঠতে পারে না, ওই শুধু ওইভাবেই থাকে, জল কিন্তু আর বের হয় না।
জলের হাহাকার শুরু এলাকায়। উত্তর দিনাজপুর কালিয়াগঞ্জের তিন নম্বর রাধিকাপুর গ্রাম পঞ্চায়েতের ফরিদপুর শিবকালী এলাকায় এলাকাবাসীদের অভিযোগ, নিয়মিতভাবে জল আসে না এলাকায়। জল আসলেও জল অল্প অল্প করে বের হয়। বাড়ি বাড়ি পানীয় জলের ব্যবস্থা থাকলেও জলের ট্যাপ কলের সুইচ না থাকার কারণে একদিকে জলের অপচয়, অপরদিকে জল সংকট। এলাকাবাসীদের অভিযোগের ভিত্তিতে পানীয় জলের ব্যবস্থা করা হয় জল সরবরাহ বিভাগের পক্ষে। সুইচ না থাকার কারণে একদিকে যেমন জলের অপচয় হচ্ছে, অপরদিকে জলের সংকট দেখা যাচ্ছে। এতে প্রশাসনের ভূমিকা নিয়ে বড় প্রশ্ন থাকছে। গ্রামবাসীদের আন্দোলনের জেরে জল সরবরাহ বিভাগের পক্ষ থেকে জলের ব্যবস্থা করা হয়।
কি সমস্যা তোমাদের?
জলের কষ্ট।
কষ্ট জলের? কোথায় থেকে জল নিয়ে আসো? এই ড্রামের মধ্যে জল কোথায় থেকে জল নিয়ে আসছো তোমরা?
দূরে থাকে।
দূরের থেকে। আর জল আসে? এই যে তোমাদের বাড়িতে যে পাইপ বসানো আছে, বাড়ি বাড়ি পানীয় জল, জল কি আসে?
না, একটু করে আসে, একটু একটু করে।
হ্যাঁ, কখন আসে?
রাত্রেবেলা
রাত্রেবেলা? দিনের বেলা আসে না?
আসে না। না,
আচ্ছা, মানে প্রত্যেক দিন আসে না প্রত্যেক দিন আসে না?
একদিন আসে একদিন না।
আচ্ছা, এরকম সমস্যা।
খুবই সমস্যা আমাদের, জল নাই, তারপরে খাওয়ার জল নাই, তারপর গরু ছাগলকে জল দিব ওইটাও জল নাই। কোথা থেকে এত জল পাবো? চান করবো তার একটু জল নাই,
বাড়ি বাড়ি জল আসে?
বাড়ি বাড়িও জল নাই, আমাদের জল নাই, একদমই জল নেই।
আর
আমার টিউবওয়েলও বন্ধ, এই যে আমার একটু দেওয়ার আছে, ও মার্শাল বসেছে, ওখানে জল খাই আর বাঁচে আছে।
তাছাড়া আমার বাড়ির টিউবওয়েলেরও জল নাই, আমার ট্যাঙ্কিরও জল নেই।
জল আনতে
আচ্ছা, কোথায় বাড়ি আপনার?
ফরিদপুরে, এখানেই।
আচ্ছা, কতটুকু সমস্যা?
জল নাই, খাবার।
বাড়ি বাড়ি যে পানীয় জলের ব্যবস্থা করা হয়েছে, ওই জল কি আসে?
জল আসেনি ঠিক মতন,
আচ্ছা, কতদিন ধরে?
এই অনেক দিনই হচ্ছে,
আচ্ছা, অনেকদিন ধরে আসে না। কি চাইছেন?
কম বেশি আসে আর কি, কোনো সময় আসে আর কোনো সময় নাই।
জলের প্রচণ্ড
সমস্যা?
সমস্যা, জল উঠতেছে না এবং কি জল দূর থেকে বয়ে খাইতে হচ্ছে।
আচ্ছা,
টিউবওয়েল সম্পূর্ণ বন্ধ।
মানে টিউবওয়েলে জল উঠতেছে না, বাড়ি টিউবওয়েলে
না না টিউবওয়েল সেলো খালি শুধু চলতেছে মার্শাল, মিনি মার্শাল।
জলের আপনাদের?
চার পাঁচ দিন থেকে।
আচ্ছা, কি জল আসছে না? জল দিচ্ছে না?
না, জল জল দিচ্ছে ঠিক মতন দিচ্ছে না, কাম হ্যাঁ
ঠিক মতন জল পাচ্ছি না, তিনবার চারবার আমাদের দরকার লাগে জল, কিন্তু জল পাই না।
কাজগুলো হয়ে যাচ্ছে দিতে।
হ্যাঁ, যখন যে খাওয়ার ইচ্ছা হয় তখন আমরা জলে নাই, কোথায় পাবো জল?
জল উঠে না টিউবওয়েলে? জল উঠে না?
জল না, টিউবওয়েলের জল অনেক দিনই বন্ধ হয়ে গেছে।
আচ্ছা, আর আজকে আবার হুম
হ্যাঁ, ফাগুন চৈত্র মাস থেকে বন্ধ হয়ে গেছে। পরে হামগাম চলছিল একটু, ওই তখন থেকে এটা চলছে জল দেওয়া।
মানে আজকেই এখনই
হ্যাঁ, এখনই হলো আমাদের স্বামীর উপরও, হ্যাঁ, কথা কাটাকাটি একটু লাগে গেল, তারপরে এটা।
এখন এখন এখনই আসলো সমস্যা হয়ে আছে আপনাদের?
আমাদের জলের সমস্যা তো আজকে প্রায় ধরে নাও এক মাস থেকে জলের সমস্যা।
আচ্ছা, তারপরে
তারপরে আমাদের এখানে যে ট্যাপগুলা যে ট্যাঙ্কি দিয়েছে, হ্যাঁ, যে ট্যাঙ্কির যে বাড়ি বাড়ি যেগুলা ট্যাপ কলা ট্যাপ কলগুলো দিয়েছে, টাইম কলগুলো, সেগুলাতে জল বেরোচ্ছে না। প্রায় এখানে প্রায় একশো আশি ঘর প্রায় জল পাচ্ছে না, ঠিক রকম করে টাইম মতন জল দিচ্ছে না।
কোন এলাকা এটা? কোন এলাকা?
আমাদের এটা ফরিদপুর পূর্ব দুর্গাপুর এলাকা।
আচ্ছা, কার ব্যর্থতা মনে হচ্ছে, কি মনে হচ্ছে?
কি ব্যর্থতা মনে হচ্ছে এখন যারা জল সাপ্লাই দিচ্ছে ওদেরই ব্যর্থতা মনে হচ্ছে, কারণ ওরা ঠিক রকম করে জল দিচ্ছে না। ওরা কোন সময় কি কোথায় কি করে না করে কি কোন সময় পড়ে থাকে ওইদিকেই। রাজনীতি যে একটা দ্বিতীয় ট্যাঙ্কি আছে, সে তৃণমূলের হয়ে দাঁড়িয়েছিল, তা সে অনেক কিছু বলেছিল যে জল যদি না, এই যে <clears throat> আমাকে যদি ভোট না দাও তাহলে আমি জল দিব না, এরকমও কথা বলছিল ভোটের প্রাককালে।
আচ্ছা,
কিন্তু এখন সেটাই ওরা করছে কি করছে না কি সে তাই তো মনে হচ্ছে।
এই এলাকার মানুষ কি তৃণমূল করে না বিজেপি করে?
এখানে তো সবাই সব ধরনেরই লোক আছে। একটা গ্রামে কি শুধু টিএমসি, সব টিএমসি বিজেপি কি না, যারা জল দিয়ে দিচ্ছে তারাই বলেছিল।
কে কে বলেছিল এই কথাটা? কে বলেছিল? কি নাম তার? আচ্ছা, এই মেশিনটা কত দূর এখান থেকে?
এখানে মেশিনটা প্রায় দু কিলো এক কিলোমিটার এক দেড় কিলোমিটার হবে।
আচ্ছা, দূরে আছে।
হুম।
আপনার নাম?
আমার নাম নারায়ণ সরকার, বাড়ি এখানে পূর্ব দুর্গাপুর।
বাড়ি?
কি কারণে জলের মূল সমস্যা রয়েছে পরবর্তী নিউজে থাকছে।